আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসছি আপনাদের সামনে। তো আমরা সবাই আমাদের পানি তৃষ্ণা পেলে আমরা কি করি? দাঁড়িয়ে পানি খাই। একটা বোতলে থাক, বোতল নিয়ে দাঁড়িয়ে পানি খাই। ঠিক আছে, আমরা বসে পানি খাই না। দাঁড়িয়ে পানি খাওয়া যে কত ক্ষতি আমরা যদি জানতাম, তাহলে ভাই আমরা দাঁড়িয়ে পানি খেতাম না। দাঁড়িয়ে পানি খাওয়া আমাদের নিজেদের জন্য কত ক্ষতি, আমরা যদি সেটা জানতাম আমরা দাঁড়িয়ে পানি খেতাম না। এখন আসুন আমরা জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সম্বন্ধে কি বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন পানি জাতীয় দ্রব্য দাঁড়িয়ে পান না করে, তোমাদের কেউ যেন পানি জাতীয় দ্রব্য দাঁড়িয়ে পান না করে। সে যদি ভুলেও পান করে ফেলে, তারপরে সে যেন তা বমি করে ফেলে দেয়। কত বড় কথা! মানে কেউ যেন দাঁড়িয়ে পানি যদি কেউ যদি ভুলেও পান করে ফেলে, তাহলে সে যেন বমি করে ফেলে। তার মানে বুঝেন কত ক্ষতি, কত ক্ষতি হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বমি করে ফেলাই দিতে বলছে। আপনি যদি দেখেন বৈজ্ঞানিক গবেষণায় যদি এটা দেখেন, তারা গবেষণা করে বের করছে, আপনি যদি দাঁড়িয়ে পানি খান, আপনার এক বিন্দু করে কিডনি ড্যামেজ হইতে থাকে, এক বিন্দু করে কিডনি ড্যামেজ হইতে থাকে। তাই বলছি ভাই, দাঁড়িয়ে পানি পান করা নিজেদেরই ক্ষতি, আমাদের নিজেদেরই ক্ষতি ভাই। আমরা যেন দাঁড়িয়ে পানি পান না করি।